بسم الله الرحمن الرحيم.
আর আল্লাহর জন্য ভালোবাসা মানে হচ্ছে আল্লাহর ওয়াস্তে ভালোবাসা, এটা মনে রাখবেন। নিজের পার্থিব স্বার্থে কাউকে তোষামোদ করার জন্য, পার্থিব কিছু উদ্ধার করার জন্য কাউকে ভালোবাসা অথবা ভালোবাসার অভিনয় করা, এটা নাজায়েজ। নিখাদ নির্ভেজাল ভালোবাসা হচ্ছে for the sake of Allah, to please Allah. আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আমরা কাউকে ভালোবাসি, তাহলে সেই ভালোবাসাটা হয় নির্ভেজাল এবং সেটা হৃদয় থেকে বের হয়, অন্য হৃদয়কে সেটা প্রভাবিত করে এবং তখন তাসির বা প্রভাবটা এতই সুদূরপ্রসারী হয় যে মানুষ তখন ভালো হয়ে যায়। এই জন্য যারা দ্বীনের দাওয়াত দিচ্ছেন, যারা মানুষকে সুন্দর নাসিহা করছেন, যাকে করছেন তার প্রতি তার নিখাদ নির্ভেজাল ভালোবাসা থাকা প্রয়োজন, মমতা থাকা প্রয়োজন। তাহলে তার এই কথাটা তার উপর তাসির করবে। তিনি জানেন যে এই ভালোবাসার কারণেই তাকে এই নাসিহাটা করা হচ্ছে। আমরা যখন দেখি শিক্ষক তার ছাত্রকে ভালোবাসেন, মাহাব্বা করেন, তখন ছাত্র কিন্তু সেই শিক্ষককে মহান শিক্ষক হিসাবে মেনে নেয় এবং তার জীবনের অত্যন্ত আদর্শ হিসাবে তাকে গ্রহণ করে। ঠিক তেমনি আপনি একজনকে দাওয়া দিচ্ছেন, দাওয়া নাসিহা দিচ্ছেন, যখন যাকে দিচ্ছেন তিনি যদি আপনার উপর আস্থাবান হন এবং বিশ্বাস করেন যে আপনি তাকে ভালোবেসে এবং তার প্রতি শ্রদ্ধা পোষণ, মমতা পোষণ করেই দিচ্ছেন, তখন সে সেটা নেবে। অতএব এটাই হচ্ছে আল হুব্বু ফিল্লাহ। আর আল বগদু ফিল্লাহ, এটা অনেক সময় আমরা প্রয়োগে ব্যর্থ। আমরা আল বগদু ফিল্লাহ মানে হচ্ছে লোকটাকে ঘৃণা করে আজে বাজে গালিগালাজ করে তাকে সরিয়ে দেওয়া, যেটা আজকে ফেসবুকের মধ্যে দেখা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন লোক আরেকজনকে অপছন্দ করলেই সে হয়তো ভাবে আমি আল্লাহর জন্য অপছন্দ করছি, অতএব তাকে গালিগালাজ করো, তাকে আজে বাজে কথা বলো, তাকে বিশ্রী কথা বলো। এটা হারাম, কমপ্লিটলি হারাম। ঘৃণাটা মানুষের সাথে লেগে থাকবে অবশ্য, কারণ মানুষ যদি পাপ করে, দুর্নীতি করে, অন্যায় করে, যতক্ষণ পর্যন্ত অন্যায়ের সাথে সে সম্পৃক্ত থাকবে ঘৃণাটাও তার সাথে সম্পৃক্ত থাকবে। কিন্তু অন্যায় থেকে যদি সে তওবা করে ফেলে, তখন সে মুক্ত মানুষ হয়ে গেল, আল্লাহর কাছে পাপ মুক্ত মানুষ হয়ে গেল। অতএব ঘৃণাটাকে এভাবেই আমাদেরকে মনস্থির করে নিতে হবে বা এভাবে সাজাতে হবে যে ব্যক্তির সাথে সেটা যেন চিরকালের জন্য সম্পৃক্ত না থাকে, যে একজন ব্যক্তিকে আমি ঘৃণা করলাম অথচ সে তার পাপ থেকে মুক্ত হয়ে গেল, এখন বড় মুত্তাকি ব্যক্তি, আলেম ব্যক্তি, সে মানুষকে ভালোবাসে, মুসলিমকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, তাকে আপনি ঘৃণা করছেন আপনার কোনো এক ব্যক্তির স্বার্থে, তাহলে সেটা আল্লাহর জন্য ঘৃণা হলো না। আল্লাহর জন্য ঘৃণা হলো কোনো ব্যক্তির সেই সব কাজকে ঘৃণা করা যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হারাম।
আমরা যখন দেখব যে কোনো ব্যক্তি ওই হারাম কাজে সম্পৃক্ত, তখন এই কাজগুলোকে আমরা ঘৃণা করব এবং এই ঘৃণাটা ওই ব্যক্তির সাথেও সংশ্লিষ্ট হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত তিনি এই কাজগুলোতে সম্পৃক্ত থাকবেন। আর যখন কাজগুলো থেকে তিনি তওবা করে মুক্ত হবেন, তখন তিনি ঘৃণা থেকে মুক্ত হয়ে যাবেন। এইভাবে। এবং এই যে ঘৃণার বিষয়টা, এটাও আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমানার মধ্যে সীমাবদ্ধ থেকেই করতে হবে। এর বাইরে ঘৃণাকে যদি আমরা ব্যক্তিগত ঝাল মেটানোর জন্য ব্যবহার করি, ব্যক্তিগত আক্রমণ, আক্রোশ, গোত্রগত অথবা সাম্প্রদায়িক একটা প্রতিশোধ স্পৃহা থেকে আমরা করে থাকি, অথবা দলাদলি মাযহাবগত মানে প্রতিশোধ স্পৃহা থেকে আমরা করে থাকি, তাহলে এটা আল বুগদুলিল্লাহ হলো না। এই জায়গাটা আমাদের মুসলিমদের মধ্যে খুবই ঝুঁকিপূর্ণ একটা জায়গা এবং আমরা অনেকেই এই জায়গাটা অনেক ভুল করে থাকি। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন।